আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা অর্ডিনারি বইয়ের চ্যাপ্টার ভিত্তিক ধারাবাহিক ম্যাথ সলিউশন করতেছিলাম। আজ তার ধারাবাহিক ধারাবাহিকতায় অধ্যায় থ্রি বি প্রথম ক্রম এবং প্রথম মাত্রার অন্তরক সমীকরণ টু এই অধ্যায়ের আমরা বেসিক কিছু আলোচনা এবং সাথে সাথে কিছু ম্যাথ সলিউশন করব। তাহলে আমাদের ধারাবাহিকতায় প্রথমে আমরা কিছু সূত্র দেখিয়ে নিই, যে এখানে আমরা নয়টা সূত্র আপনাদেরকে দেখাইতেছি। এই নয়টা সূত্র দ্বারা এই অধ্যায়ের ম্যাথগুলো সমাধান হয়েছে, ঠিক আছে। আরও যদি এক্সেস সূত্র লাগে সেটা আমরা সাইড নোট আকারে দিয়ে দিব, ঠিক আছে। আচ্ছা, তাহলে সূত্রগুলো দেখিয়ে নিলাম আপনাদেরকে। তাহলে এখন আমরা একটু বেসিক দরকার এখানে, সেটা আমরা একটু ঠিক করে নিই, ওকে। আচ্ছা, তাহলে প্রথম ক্রম প্রথম মাত্রার অন্তরক সমীকরণ কি? আমরা চ্যাপ্টার থ্রি এতে দেখেছিলাম যে প্রথম ক্রম প্রথম মাত্রার সমীকরণ একটা আদর্শ একটা সমীকরণ ছিল, ঠিক আছে। এই আদর্শ সমীকরণটা কি ছিল আমরা একটু দেখাই আপনাদেরকে। আচ্ছা, সমীকরণটা ছিল যে এম আউট অফ হচ্ছিল x comma y dx plus N out of x comma y dy equal zero. এটা একটা হচ্ছে হচ্ছে সমীকরণ, আদর্শ সমীকরণের একটা রূপ, ঠিক আছে, বা আদর্শ আকারের একটা রূপ। এখন এই যে আকারটা যদি থাকে, এই আকারে যদি থাকে তাহলে আমাদেরকে একটা কাজ করতে হবে। কাজটা কি, যে আমাদেরকে নিতে হবে M out of x comma y equal x to the power n f prime of হচ্ছিল ওয়াই ডিভাইডেড বাই এক্স। আচ্ছা, এটা দেখে আপনারা ঘাবড়াবেন না, ঠিক আছে। আসলে আমরা একটু আরও একটু ধারাবাহিকভাবে আলোচনা যখন করব তখন আরেকটু বুঝতে পারবেন, ঠিক আছে। এটা কিভাবে হয় আমরা দেখাই যে M out of x comma y, তখন আমাদেরকে একটা সময় এটা ইকুয়াল, মানে এখান থেকে যখন সমাধান করতেছি তখন এটা ইকুয়াল হচ্ছিল এইরকম একটা আকারে আমাদেরকে নিয়ে আসতে হবে। এটা হচ্ছিল যে এই এই অন্তরক সমীকরণ টু এ, ঠিক আছে, টাইপ টু যেটা, এখানে আমাদেরকে এই আকারে নিয়ে আসতে হবে। অথবা হচ্ছিল এন আউট অফ হচ্ছিল x comma y equal x to the power n g of y divided by কি এক্স, ঠিক আছে, এই আকারে অথবা নিয়ে আসতে হবে। তাহলে এটার জন্য আমরা এরকম পেলাম এবং এটাকে নেওয়ার জন্য আমরা হচ্ছে x to the power n g of y divided by x এরকম আকারে নিয়ে আসতে হবে। এখন এরকম আকারে নিয়ে আসার সময় আমাদেরকে দেখতে হবে আমাদেরকে যে একটা সমীকরণটা দেওয়া থাকবে সেই সমীকরণটা কি সমমাত্রিক না অসমমাত্রিক, ঠিক আছে। সমমাত্রিক হলে তখন আমাদেরকে এই সমীকরণ ইকুয়াল আমরা কি ধরে নেব যে এই সমীকরণ ইকুয়াল হচ্ছিল ওয়াই, ঠিক আছে। তাহলে এই সমীকরণ অন ইকুয়াল ওয়াই, ঠিক আছে, আর ওয়াই ইকুয়াল আমাদেরকে ধরে নিতে হবে হচ্ছে ভি অফ এক্স, ওকে। এবং এটা যদি থাকে, ঠিক আছে, এটা যদি থাকে তখন এটা ইকুয়াল আমরা ধরে নেব এক্স, আর এক্স ইকুয়াল আমরা ধরে নেব হচ্ছিল ভি অফ ওয়াই, ঠিক আছে। এই আকারে এটা আপনার এখন একটু একটু বুঝতে একটু সমস্যা হবে, কিন্তু একটা ম্যাথ যখন সলিউশন করব তখন কিন্তু আরও পরিষ্কারভাবে বুঝতে পারবেন কিভাবে এটা হচ্ছে, ঠিক আছে।
এখন শুধু এ আকারে না, এখানে যদি এক্স এর অংশ আছে কিন্তু এটা যদি এক্স না থাকে ওয়াই এর অংশ হয় তখন কি হবে? তখন আমরা যদি আদর্শ রূপে আমরা দেখি তাহলে অথবা দেখো অথবা অথবা M out of M out of x comma y equal y to the power n R f of x divided by y, ঠিক আছে? যখন এখানে আমরা ওয়াই নিচ্ছি তখন কি এখানে এক্স ডিভাইডেড বাই ওয়াই, আর এখানে যখন এক্স নিচ্ছি তখন ওয়াই ডিভাইডেড বাই এক্স আসতেছে, ঠিক আছে? এটা যখন এন এর ক্ষেত্রে নিব, n out of x comma y equal y to the power n g of x divided by y, ঠিক আছে? এরকম আকারে যদি থাকে তখন আমরা এটা ইকুয়াল আমরা হচ্ছে হলো ওয়াই ইকুয়াল ভি এক্স এবং এটা এটা ইকুয়াল আমরা x to the power x equal V y ধরে নিব, ঠিক আছে? এসব কার ক্ষেত্রে আমরা যদি একটা বিবেচনা করি, মনে করেন আপনাদের একটু বোঝাই যে একটা সমীকরণ আমাদেরকে এরকম দেওয়া আছে, d dy by dx equal হচ্ছিল কি x square plus y square divided by কি এক্স ওয়াই। এখন এই সমীকরণটা কি? এই সমীকরণটা কি সমমাত্রিক না অসমমাত্রিক না কি? এখন আমরা যদি দেখি এখানে কি পাওয়ার টু আছে, এখানে পাওয়ার টু আছে, তাহলে এই দুটার পাওয়ার কিন্তু সমান। এখন নিচে এখানে কিছু না বলতে এখানে একটা ওয়ান আছে, এখানে একটা ওয়ান আছে, তাহলে এটা কি ওয়ান ওয়ান টু হচ্ছে, তাহলে টু, এখানে টু, এখানে টু, তাহলে কি এটাকে সমমাত্রিক ফাংশন, ঠিক আছে? তখন যদি এইটা ফাংশন যদি সমমাত্রিক হয় তখন আমাদেরকে এই আকারে নিতে পারি, ঠিক আছে? এই আকারে আমরা এটা নিতে পারি। এটা কিভাবে নেওয়া যায় আপনাদেরকে একটু যদি আমরা দেখাই যে এক্স স্কোয়ার যদি কমন নাও তাহলে কি আসতেছে, এটা এক্স স্কোয়ার দ্বারা ভাগ হয়, তাহলে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা কাটা ওয়ান থাকে, আর এখানে কি y divided by x x, R x দুটাতে স্কোয়ার আছে সেই কারণে আমরা বাহিরে একটা স্কোয়ার দিয়ে দিলাম, ওকে। আচ্ছা, এখানে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করলাম, আর নিচে কি এক্স আর ওয়াই আছে, তাহলে এক্স এক্স কাটা গেলে তাহলে কি থাকতেছে দেখতো, দেখো তো এখানে একটা এক্স থাকতেছে, আর এক্স এর উপর কিছু না বলতে একটা ওয়ান আছে, ঠিক আছে, একটা পাওয়ার ওয়ান আছে, ঠিক আছে। আর এই যে একটা ফাংশন, এই ফাংশনটাকে আমরা ধরে নিলাম হচ্ছিল এফ অফ কি ওয়াই ডিভাইডেড বাই এক্স, তাহলে ওয়াই ডিভাইডেড বাই এক্স, ঠিক আছে। এই যে অংশতে আমরা নিয়ে চলে আসতে পারলাম, ঠিক আছে, এই অংশটা এই যে এক্স এর উপর কিছু না বলতে ওয়ান আছে আর এফ অফ হচ্ছিল ওয়াই ডিভাইড বাই এক্স, যখন এইরকম আকারে আমরা যখন নিয়ে আসতে পারবো তখন এটাকে সরাসরি আমরা f of x f of y divided by x আকারে আমরা রাখতে পারি, ঠিক আছে। এটা হচ্ছে হলো আমাদের মূল বোঝার বিষয়, এটা কি সমমাত্রিক ফাংশনের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে একটা ম্যাথ আমরা যদি সলিউশন করি তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখন যখন এরকম আকারে যখন নিয়ে আসতে পারবো তখন আমরা কি ওয়াই ইকুয়াল ভি এক্স ধরে নিব, ঠিক আছে। তাহলে এরকম যখন সমমাত্রিক আকারে আসবে তখন ওয়াই ইকুয়াল ভি এক্স ধরে নেব। আর ভি এক্স ধরে নেওয়ার পরে আমরা যে প্রথম ক্রম প্রথম মাত্রা অন্তরক সমীকরণে যে টাইপ ওয়ানে দেখেছিলাম যে সেখানে ধরে নেওয়ার পরে সেটা ডিফারেন্সিয়েশন করতে হয় এবং সেখান থেকে সমাকলন করে আমাদের কাঙ্ক্ষিত সলিউশন বের করতে হয়, ঠিক আছে। সেই সিস্টেমে আমরা এখন সমাধানগুলো করব, ওকে।
আচ্ছা, তাহলে আমরা একটা উদাহরণ দেখি, তাহলে আরেকটু ক্লিয়ার হয়ে যাবে। এখন দেখবো আমরা উদাহরণ নাম্বার এক। উদাহরণ নাম্বার এক কি বলা হচ্ছে যে সমাধান করো, কার সমাধান করতে হবে? Dy by dx equal y divide by x x plus tan y divided by x. তাহলে এখানে দেখো তো এটা কি আছে যে ওয়াই ডিভাইড বাই এক্স, ওয়াইয়ের উপর কি পাওয়ার কিছু নেই বলতে ওয়ান আছে, নিচে এক্স এর উপর পাওয়ার কিছু নেই বলতে একটা ওয়ান আছে, তাহলে কি এটা একটা সমমাত্রিক ফাংশন, ঠিক আছে? এটা একটা সমমাত্রিক ফাংশন। এখন আমরা জানি সমমাত্রিক ফাংশন হলে কি যে y equal y divide by x, তাহলে আমরা জানি সমমাত্রিক ফাংশন যখন ওয়াই ডিভাইডেড বাই এক্স হয় তখন হচ্ছিল ওয়াই ইকুয়াল ভি এক্স ধরে নিতে হয়। তাহলে আমরা এই ভি এক্স ধরে নিয়ে আমাদেরকে ম্যাথটা সমাধান করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথম কাজ কি? প্রথম কাজ আমাদের মূল সমীকরণটা আমরা আগে তুলে নেব। তাহলে লেখো প্রদত্ত সমীকরণ, প্রদত্ত সমীকরণ, প্রদত্ত অন্তরক সমীকরণ লেখো, অন্তরক সমীকরণ, সমীকরণ প্রদত্ত অন্তরক সমীকরণটা কি? এই যে dy by dx equal y divided by x plus tan y divided by x, এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিলাম, ঠিক আছে? এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিলাম। এখন আমাদেরকে কি আমরা জানি এটার মাত্রা সমান, তাহলে আমাদেরকে কি যেহেতু ওয়াই ডিভাইড বাই এক্স আছে তাহলে ওয়াই ডিভাইড বাই এক্স থাকলে কি ওয়াই ইকুয়াল ভি এক্স ধরে নিতে হয়। তাহলে আমরা লেখো যে ধরি, যে ধরি কি ধরবো y equal V x, okay, y equal V x ধরে নিলাম। এখন ভি এক্স ধরে নেওয়ার পরে কি করব, এটা ডিফারেন্সিয়েশন করতে হবে, ওকে। আচ্ছা, তাহলে এক্স এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করো, dy by dx equal, এটা কি এখানে দেখো তো ইউভি এর একটা সূত্র পড়তেছে। এখানে আমরা ইউভি এর সূত্র কি জানি, D dx of UV, তাহলে ইউএক্স থ্রি এর V x differentiation plus V x three এর ইউএক্স ডিফারেন্সিয়েশন করতে হয়, ঠিক আছে? সেটা কিন্তু আমরা জানি, সেই অনুযায়ী আমরা লিখি। তাহলে V d d x of x plus x d d x of V, ঠিক আছে? এটা কি আমরা হচ্ছিল ইউভি এর সূত্র কিন্তু, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখানে যা আছে তাই লিখলাম ডিওয়াই বাই ডিএক্স, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এক্স এর সাপেক্ষে এক্স এর ডিফারেন্সিয়েশন কিন্তু ওয়ান হয়, ওয়ান যদি ভি এর সাথে গুণ হয় তাহলে ভি হয়, ঠিক আছে? আচ্ছা, এখানে এক্স থাকতেছে তাহলে ডিভি বাই ডিএক্স, কারণ এক্স এর সাপেক্ষে ভি এর ডিফারেন্সিয়েশন হয় না, ওকে। আচ্ছা, এটা আমরা এখান থেকে পেলাম। এখন এখান থেকে কি করা যায় দেখুন তো, এখন আমরা যদি এই যে ডিওয়াই বাই ডিএক্স এর পরিবর্তে আমরা যদি এই মানটা বসাই কোথায়, এক নম্বর সমীকরণ, এক নম্বর সমীকরণ ডিওয়াই বাই ডিএক্স এর জায়গা যদি আমরা এটা বসাই তাহলে কি আমাদেরকে একটা শর্ট একটা রুল রূপ আকারে চলে আসবে, সেখান থেকে আমরা কিন্তু সমাধানটা সহজে করতে পারবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা এক নম্বর ইমপ্লাইজ that বসাতে পারি, আচ্ছা, এখন এক নাম্বার ইমপ্লাইজ that দিলাম। এখন আমরা ডিওয়াই এর জায়গায় মান বসাই, যে ডিওয়াই বাই ডিএক্স এর জায়গায় বসাবো এটা, তাহলে v plus x dv by dx equal, তাহলে কি এখানে আমরা কি ওয়াই ধরে নিয়েছিলাম কি ওয়াই ইকুয়াল ভি এক্স, তাহলে ওয়াই এর জায়গায় ভি এক্স বসাও, ডিভাইডেড বাই কি নিচে এক্স আছে এক্স লিখলাম, প্লাস টেন ওয়াই এর জায়গায় কি v x, v x divided by x. Okay, আচ্ছা এখন আমরা একটু জাস্টিফাই করার চেষ্টা করি, V x dv by dx equal, এখানে এক্স এক্স রিমুভ করলে গেলে শুধু ভি থাকে, প্লাস এখানে টেন এক্স এক্স রিমুভ হয়ে গেলে শুধু একটা ভি থাকতেছে। ওকে, আচ্ছা আমরা এখান থেকে এই অংশটা পেলাম। এখন এখান থেকে কি করা যায়, এই ভি আর এই ভিউ কাটা যায়, কারণ কি ইকুয়ালের এপারে আর অপোজিটে যদি একই চিহ্ন বিশিষ্ট একই সংখ্যা থাকে সেটা রিমুভ হয়ে যায়। তাহলে এটা ইকুয়াল এটা লিখবো এখন, ঠিক আছে। আচ্ছা লেখো, তাহলে x dv by dx equal tan v. Okay, আচ্ছা তারপরে কি এখন হচ্ছিল ভি এর অংশ এক জায়গাত আর এক্স এর অংশ আর একদিকে করব। এটা আমাদেরকে কিন্তু আমরা প্রথম ক্রম প্রথম মাত্রার অন্তরক সমীকরণ টাইপ ওয়ানে কিন্তু এটা দেখেছিলাম, ঠিক আছে। সেম কাজটা এখানে করব। তাহলে ডিভি আছে, ডিভি এক্স থ্রি রাখলাম, এটা কি গুণ আছে পারে আসলে কি ভাগ হবে, তাহলে টেন ভি। ওকে, আর এটা কি ভাগ আছে উপরে গেলে কি গুণ হবে, ঠিক আছে, আর এটা গুণ আছে এবার গেলে কি ভাগ হবে। ওকে, আচ্ছা এই আকারে আমরা এখান থেকে পেলাম। এখন এখানে আমরা একটু জাস্টিফাই করব। কি জাস্টিফাই করব, যে one divided by tan, one divided by tan equal কি হয়, কট হয় না, এই কট ভি আর এই ডিভি থাকতেছে, ডিভি লিখে দিলাম। ওকে, আর ওখানে one divided by x, x থাকতেছে আর ডিএক্স। ওকে, আচ্ছা এখন এটাকে যদি আমরা সমাকলন করি তাহলে কি পাবো, এটাকে যদি আমরা এখন সমাকলন করি তাহলে সমাকলন চিহ্ন দাও, cot v dv equal one divided by x dx, এখানে লিখে দেবে যে সমাকলন করে, সমাকলন করে। ওকে, আচ্ছা এখন সমাকলন করি, তাই দেখা যাক কি করা যায়, যে আমরা কট কট এক্স ডিএক্স এর একটা সূত্র আমরা জানি, যে integration cot x dx equal ln sine x, ঠিক আছে। এই সূত্রটা আমরা এখানে বসাতে পারি। তাহলে আমরা এই সূত্রটা এখানে যদি বসাই তাহলে কি আসতেছে, লন সাইন এক্স, এক্স বলতে কি এখানে ভি আছে, সেই ভিটা বসাতে হবে। ওকে, আচ্ছা আর one divided by x equal কি হয়, যে integration one divide by x dx equal ln x, ঠিক আছে। আচ্ছা তাহলে এখানে বসা দাও সরাসরি লন এক্স।
এখন আমাদেরকে একটা সমানুপাত একটা ধ্রুবক নিতে হবে। এখন ইচ্ছামূলক একটা ধ্রুবক কি নিব, যে এখানে সব জায়গাতে লন আছে, একটা যদি লন যুক্ত আমরা ধ্রুবক নিই তাহলে সব লন রিমুভ হয়ে যায়, আমাদেরকে একটা ধ্রুবক স্থির থাকতেছে। তাহলে আমরা একটা প্লাস লন সি নিলাম। ওকে, আচ্ছা, এখন আমরা এখান থেকে একটু জাস্টিফাই করি যে এখানে ln sine V sine V রাখলাম, আর এখানে কি করা যায় যে লন এই দুইটা কি চলো যোগ আকারে আছে, লন যদি যোগ আকারে থাকে সেটাকে আমরা গুণ আকারে লিখতে পারি, তাহলে এক্স আর এখানে সি আছে, সি লিখলাম। ওকে, আচ্ছা, হ্যাঁ, এটা কিভাবে হয় আমরা একটু সূত্র যদি দেখে তাহলে বলা যায় যে হচ্ছিল লন এ বি ইকুয়াল কি হচ্ছিল ln A plus ln B, এই আকারে কিন্তু লেখা যায়, যে দুইটা গুণ যোগ আকার থাকলে কিন্তু গুণ আকারে লেখা যায়, সেটাই আমরা কিন্তু এখানে লিখেছি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা এখান থেকে কি করতে পারি, এই লন লন রিমুভ হয়ে গেলে তাহলে কি থাকতেছে সাইন ভি ইকুয়াল এক্স আর এখানে সি আছে, সেটা লিখলাম। ওকে, এখন আমরা কি আমরা হচ্ছে জানি যে হচ্ছে ওয়াই ইকুয়াল ভি এক্স ধরে নিয়েছিলাম, তাহলে এখান থেকে যে ভি এর মান নির্ণয় করি, তাহলে ভি এক্স যদি একদিকে রাখি আর বাকিটা যদি অপোজিট পাঠাই দিই তাহলে কি আসতেছে ওয়াই ডিভাইডেড বাই এক্স আসতেছে, ঠিক আছে। তাহলে আমরা ভি এর জায়গায় কি ওয়াই ডিভাইডেড বাই এক্স বসাবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে sine Y divided by X equal X C, এই যে অংশটা থাকতেছে এটাই হচ্ছিল ইহাই নির্ণয় সাধারণ সমাধান। ওকে, এখন আমরা লিখে দেবো এখানে যে অতএব ইহাই ইহাই নির্ণেয় নির্ণেয় সাধারণ সমাধান ধারণ সমাধান। ওকে, এ ছিল একটা উদাহরণ দিয়ে আমরা একটু ইয়া করে দিলাম আপনাদেরকে যে কিভাবে এই ম্যাথগুলো সমাধান করতে হচ্ছে, ঠিক আছে। এরপরে আরও যখন কিছু ম্যাথ আলোচনা করব তখন আরও ভালোভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। তাই জন্য বলি যে যারা আমাদের পেইড ব্যাচে এখনও যুক্ত হননি তারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার এবং মেসেঞ্জারে যোগাযোগ করে আমাদের কোর্স নিয়ে আপনি কিছু শিক্ষা অর্জন করতে পারবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের জন্য সর্বোচ্চ চেষ্টা সাধিত করতেছি শুধু আপনাদেরকে কোর্স দেওয়ার জন্য, আপনাদেরকে কিছু শিক্ষা দেওয়ার জন্য। তাই দেরি না করে আমাদের কোর্সে এনরোল করুন এবং কোর্স করে ভালো কিছু অর্জন করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।